একবার অসাধারণ, একবারে ফ্রেশ এবং নতুনের মতো। দেন একবার পিছনের একবার back light, back glass, headlight, back light একবারে ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসি লাক্সারিয়াস এক্সিও ব্ল্যাক কালার কালামানিক, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। এবং L E D projection, headlight, fog light, সামনের গ্রিল অসাধারণ ফ্রেশ, হেডলাইট অসাধারণ ফ্রেশ এবং ফগ লাইট একবার ওভার ফ্রেশ এবং অ্যালয় রিং, টায়ার চারটা নতুন,
বডি ফ্রেশ,
একবারে ফুল ফ্রেশ, অলরেডি টায়ার এবং অরিজিনাল কালারের গাড়ি।
দুই হাজার ষোলোর মডেল ভাই, এটা
দুই হাজার ষোলোর মডেল, অরিজিনাল তেলের গাড়ি।
একদম অরিজিনাল তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, আর কালারটা অসাম,
জি জি, একবার অসাম কালার, ভিতরটা দেন একবারে ক্রিম।
এক জায়গাতেই পছন্দ হবে, একেবারে ক্রিম,
জি জি, ব্যাক পাইট একবার অসাধারণ, একবারে ফ্রেশ এবং নতুনের মতো। দেন একবার পিছনের একবার back light, back glass, headlight, back light একবারে ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি। এ দেন অরিজিনাল তেলের গাড়ি, এ দেন ভিতরটা একবারে ফ্রেশ, যেদিন মাসলে একবারে যা আছে একশো একশো।
পিছনে চেসিস একদম ফ্রেশ,
গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা প্যাকেট একটা গাড়ি। এবং বাম সাইড দেন একবার ওভার ফ্রেশ এবং ভিতরটা দেন একবার নতুনের মতন।
একদম নতুনের মতো।
হ্যাঁ,
এটা হচ্ছে সামনে ডোর,
একবার সামনে ডোর দেন একবারে ফ্রেশ নিখুঁত, ব্ল্যাক ইন্টেরিয়ার, অসাম গাড়ি, হ্যাঁ, অ্যালোরিং টায়ার নতুন।
ব্ল্যাক কালার, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অসাম একটা গাড়ি, টয়োটা এক্সিও নিউ শেপ। জি, এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো,
জি, এ দেন ভিতরটা একবারে ফ্রেশ, একবার নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এবং ইঞ্জিনটা দেন ভিভিটিআই ইঞ্জিন এবং বনারে দেন একবারে টিন বডি, টিন বডি।
একদম টিন বডি ভাই।
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াস, অরিজিনাল তেলের গাড়ি, এক্সিও লিমিটেড, ব্ল্যাক কালার, কালামানিক।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা যাচ্ছিল আমি একুশ লাখ পঁচানব্বই হাজার টাকা, আসলে কমাই দিব।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।